Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে খাবার খেলে বাচ্চাদের ওজন বাড়বে, মানে স্বাস্থ্যকর উপায়ে বাচ্চাদের ওজন বাড়বে, বাচ্চারা মোটা হবে এবং বাচ্চাদের বুদ্ধির বিকাশ হবে, মানে বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টটা খুব সুন্দরভাবে হবে। তো সেই সম্পর্কেই কিন্তু বেশ কিছু ইনফরমেশন আজকের ভিডিওটিতে আমি প্রোভাইড করব। আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি অনেক অনেক নতুন নতুন ইনফরমেশন জানতে পারবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, মানে টেনে দেখবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় বা উপকারী মনে হয়, অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমার ভিডিওগুলো আপনি রেগুলার পাচ্ছেন না, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলি যে শিশুর বৃদ্ধি, বিকাশ এবং সৌন্দর্য নিয়ে কিন্তু আমরা বেশ চিন্তিত থাকি বা আমরা ভেবে থাকি যে কোন খাবার খাওয়ালে শিশুর বৃদ্ধিটা সুন্দরভাবে হবে, শিশুর বিকাশটা সুন্দরভাবে হবে, শিশুর সৌন্দর্যটাও বজায় থাকবে। তো সেই রকমই খুব কমন একটি খাবার রয়েছে এবং খুব জনপ্রিয় একটি ড্রাই ফ্রুটস এটি, সেটি হচ্ছে কিশমিশ। তো দেখুন, কিশমিশ এমন একটি ড্রাই ফ্রুটস যার উপকারের কোনো তুলনাই হয় না এবং বাচ্চাদেরকে তো অবশ্যই কিশমিশ খাওয়ানো দরকার। বাচ্চাদেরকে হেলদি করতে চাইলে বা হেলদি উপায়ে কিভাবে বাচ্চাদের ওয়েট গেইন করানো যায় এবং বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টটা যেন সুন্দরভাবে হয়, সেই জন্য কিশমিশ আমরা কিভাবে বাচ্চাদেরকে খাওয়াবো সেই সম্পর্কেই আমরা একটু একটু করে এই ভিডিওটিতে জানবো। তো দেখুন, প্রথমেই বলি, কিশমিশে কিন্তু 350-এর মতো ক্যালোরি রয়েছে বা ক্যালোরি থাকে, যা কিন্তু যে কোনো মানুষেরই ওজন বাড়িয়ে দেয় বা মোটা করিয়ে দেয়। তো আপনি যদি দেখেন কোনো বাচ্চা খুব অল্পতেই ক্লান্ত হয়ে পড়ে, একটু খেললেই দুর্বল হয়ে পড়ে, একটু ঝিমুনি ভাব চলে আসে, বা বাচ্চা শুধু সারাদিন ঝিমোয়, খেলতে চায় না, খেলাধুলা কম করতে চায়, চঞ্চলতা কম, তাহলে কিন্তু আপনি বাচ্চাদের কিন্তু কিশমিশ খাওয়াতে পারেন। দেখবেন বাচ্চাদের এই যে সমস্যাগুলো, এগুলো কিন্তু কেটে যাবে এবং বাচ্চা কিন্তু সুন্দরভাবে হেলদি ওয়েতে কিন্তু বাচ্চার ওয়েট গেইন হবে এবং বাচ্চা কিন্তু বেশ চনমনে থাকবে। তবে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কিশমিশকে কিন্তু সঠিক সময়ে, সঠিক পরিমাণে, সঠিক উপায়ে, সঠিক বয়সে এবং সঠিক জিনিসের সাথে মিক্সড করে কিন্তু বাচ্চাদের খাওয়াতে হবে। তো কিশমিশে কি কি উপকারিতা রয়েছে? যেমন কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে এবং আয়রন কিন্তু শরীরে রক্ত তৈরি করতে সাহায্য করে। আর যেসব বাচ্চাদের রক্ত স্বল্পতা রয়েছে বা রক্ত শূন্যতা রয়েছে বা শরীরে রক্ত কম, তাদেরকে কিন্তু কিশমিশ খাওয়ালে বেশ উপকার পাওয়া যায়। কেননা আয়রনের অভাবে কিন্তু দেখা যায় শরীরের অ্যানিমিয়া হতে পারে এবং অ্যানিমিয়ার ঘাটতি পূরণ করতে কিন্তু ভীষণভাবে সহযোগিতা করে কিশমিশ। আর বাচ্চাদের স্মৃতিশক্তির বিকাশটা যেন সুন্দরভাবে হয়, মস্তিষ্কের বিকাশটা যেন সুন্দরভাবে হয়, সেই জন্য কিন্তু বাচ্চাদেরকে কিশমিশ খাওয়ানো উচিত।
যে সকল বাচ্চাদের সর্দি কাশি ঠান্ডা লাগার মতো সমস্যা থাকে সে সকল বাচ্চাদের কিন্তু দেখা যায় কিশমিশ খাওয়ালে এই যে সর্দি কাশি ঠান্ডা লাগার যে ধাত থাকে সেটা কিন্তু কম হয়। কেননা কিশমিশ খেলে বাচ্চাদের কিন্তু ইমিউনিটি বুস্ট আপ হয়, মানে বাচ্চাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পায়। সেই জন্য বাচ্চাদেরকে কিশমিশ খাওয়াতে পারেন এবং তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপ হবে, বাচ্চাদের কিন্তু দেখা যাবে সর্দি কাশি ঠান্ডা লাগার ধাতটা একটু কম থাকবে। অনেক সময় দেখা যায় অনেক বাচ্চাদেরকে কিন্তু বয়সের তুলনায় ছোট দেখায়। তো যে সকল বাচ্চাদের বয়সের তুলনায় ছোট দেখায়, গ্রোথটা কম, ওয়েটটা ঠিক মতো বাড়ে না, সে সকল বাচ্চাদের চেষ্টা করবেন প্রতিদিন কিশমিশ খাওয়াতে। কেননা কিশমিশ কিন্তু বাচ্চাদের শারীরিক বিকাশের গতিটাকে বাড়ায় এবং বাচ্চাদের শারীরিক বিকাশের গতিটাকে কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে এবং যার ফলেই কিন্তু বাচ্চাদেরকে দেখা যায় কিশমিশ যদি রেগুলার আপনি খাওয়ান দেখবেন বাচ্চাকে নাদুস নুদুস লাগছে, বাচ্চার ওয়েটটাও ঠিক মতো বাড়ছে, বাচ্চাকে হেলদি লাগছে এবং বাচ্চাদেরকে কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী করে গড়ে তোলা যায়। তো চেষ্টা করবেন বাচ্চাদেরকে তার বয়স অনুযায়ী প্রতিদিনই অল্প অল্প করে কিশমিশ খাওয়াতে বা বাচ্চাদের খাবারে কিশমিশটা অ্যাড করে দিতে। কিশমিশে প্রায় 86% কার্বোহাইড্রেট রয়েছে, প্রচুর ফাইবার রয়েছে এবং যার কারণেই কিন্তু বাচ্চাদের পেট পরিষ্কার হয়। মানে যে সকল বাচ্চাদের একটু কনস্টিপেশন প্রবলেম রয়েছে বা নিয়মিত পায়খানা হয় না, তাদেরকে কিন্তু কিশমিশ খাওয়ালে বেশ উপকার পাওয়া যায়। কিভাবে কিশমিশ খাওয়াবেন? আপনি চেষ্টা করবেন আগের দিন রাতে একটু কিশমিশ ভিজিয়ে রাখতে, বা অনেকে হয়তো মনে করতে পারেন না যে কিভাবে কিশমিশ ভেজাবেন। তো আপনি এক গ্লাস পানি নিলেন বা হাফ গ্লাস পানি নিলেন, সেটার মধ্যে আপনি 3-4টে কিশমিশ কিন্তু ভিজিয়ে রাখলেন। পরের দিন সকালে আপনি খালি পেটে বাচ্চাকে সেই কিশমিশ সহ পানিটা কিন্তু খেতে দিলেন। বাচ্চা কিন্তু সুন্দরভাবে খেয়ে নেবে এবং বাচ্চার কিন্তু দেখা যাবে পেট পরিষ্কার হবে খুব সুন্দরভাবে। এবং বাচ্চাদের এই যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা বা কষা পায়খানা বা বাচ্চাদের ঠিকমতো পায়খানা হয় না, মলত্যাগের যে সমস্যা, এই সমস্যাটা কিন্তু খুব সুন্দরভাবে সলভ হয়ে যায়। আপনি চেষ্টা করে দেখতে পারেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন যে আপনি কতটুকু উপকার পেলেন। এটা কিন্তু আমরা বড়রাও মেনটেন করতে পারি। বাচ্চাদের বয়স 6 মাস হয়ে গেলে যেহেতু বাচ্চাদেরকে আমরা সলিড খাবারটা দিতে পারি, সেই জন্য চেষ্টা করবেন 6 মাস বয়সের পর থেকেই বাচ্চাদের খাবারে কিশমিশটা অ্যাড করে দিতে। অনেকে কিন্তু 6 মাসে দেন না, শুরু করেন না। অনেকেই চান যে আর একটু সলিডটা সুন্দরভাবে একটু শুরু হোক, বাচ্চা একটু হ্যাবিট হোক সলিডটা দেন, আমি অন্যান্য বাড়তি খাবারগুলো আস্তে আস্তে অ্যাড করি। এটাও কিন্তু বেশ ভালো একটা ডিসিশন, আমি কিন্তু এটাকে অ্যাপ্রিসিয়েট করি। এবং চেষ্টা করবেন যখন বাচ্চার বয়স 8 মাস হয়ে যায় তখন থেকে বাচ্চার খাবারে রোজ যেন আপনি কিশমিশটা অ্যাড করতে পারেন। এটা শুরুতেই আপনি বেশি করে অ্যাড করবেন না, চেষ্টা করবেন 2 থেকে 3টি বা 1 থেকে 2টি করে অল্প অল্প করে অ্যাড করে করে বাচ্চার মধ্যে এই হ্যাবিটটা আস্তে আস্তে গড়ে তোলার জন্য। বাচ্চা যখন একদম খেতে পারবে বা বাচ্চা যখন দাঁত ওঠা শুরু করবে তখন কিন্তু আপনি আস্তে আস্তে পরিমাণটা কিন্তু বাড়াতে পারেন এবং বাচ্চাকে কিন্তু হাতেই দিতে পারেন, বাচ্চা কিন্তু হাতেই খেয়ে নিতে পারবে। আর যখন প্রথম প্রথম বাচ্চার খাবারে কিশমিশটা অ্যাড করবেন, মানে যখন ধরেন আপনি 8 মাস বয়সে বাচ্চার খাবারে কিশমিশটা শুরু করলেন, তখন কিন্তু আপনি এই বাচ্চার জন্য যখন সুজি, সাবু বা সিরিয়ালগুলো রান্না করবেন বা ওটস রান্না করবেন, তার মধ্যে কিন্তু কিশমিশটা ম্যাশ করে সেটাতে অ্যাড করে দিতে পারেন। তো প্রথম যখন বাচ্চার খাবারে কিশমিশটা অ্যাড করবেন সেটা সংখ্যাটা হবে 1টি থেকে 2টো, এবং যখন আস্তে আস্তে বাচ্চা বড় হতে থাকবে তখন বাচ্চাকে কিশমিশের সংখ্যাটা দেওয়া একটু একটু করে বাড়াতে থাকবেন। এবং যখন বাচ্চা দাঁত উঠে যাবে বা বাচ্চা একটু বড় হয়ে যাবে, মানে প্রি স্কুল বা স্কুল গোয়িং হয়ে যাবে, তখন সেই পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন।
যেমন যখন বাচ্চা স্কুল গোয়িং থাকবে, মানে যখন বাচ্চা স্কুলে যাবে, তখন কিন্তু বাচ্চার ব্যাগে কিন্তু আপনি 7 থেকে 8টি কিশমিশ দিয়ে দিতে পারেন। বাচ্চা যখন টিফিন খাবে তখন এই 7 থেকে 8টি কিশমিশ যদি সে খায়, বাচ্চা কিন্তু বেশ চনমনে থাকবে। এবং দেখবেন যে সকল বাচ্চা ক্লাসে মনোযোগ দিতে পারে না, একটু বেশি ঝিমুনি ভাব থাকে বা ঘুম ঘুম থাকে, ক্লাস করতে ভালো লাগে না, সেই সকল বাচ্চাদেরকে যদি ক্লাসের ফাঁকে একটু কিশমিশ খাওয়ানো যায় তাহলে কিন্তু দেখা যায় বাচ্চারা কিন্তু বেশ অ্যাটেন্টিভ থাকে, বেশ মনোযোগ থাকে এবং বাচ্চা কিন্তু ক্লাসে মনোযোগটা ধরে রাখতে পারে এবং বাচ্চা কিন্তু ভালো লাগে, অ্যাক্টিভ থাকে ক্লাসে। তো যখন বাচ্চা একটু বড় হয়ে যায় বা যখন বাচ্চা আস্তে আস্তে খাবারটা সলিডটা খেতে শিখে, তখন কিন্তু দেখা যায় 10টা থেকে 11টার মধ্যে, সকাল 10টা থেকে 11টার মধ্যে আমরা বাচ্চাদেরকে একটি ফল খেতে দিই। তো ওই যে ফল খেতে দিই সেই সময় কিন্তু আমরা বাচ্চাদেরকে কিশমিশটা খেতে দিতে পারি। প্রতিদিন না, সপ্তাহে 3 থেকে 4 দিন আপনি এটি করলেন বা 2 থেকে 3 দিন আপনি এটি করলেন, তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চা এই যে কিশমিশটা খেয়ে নিচ্ছে এবং এটা থেকে কিন্তু বাচ্চা প্রচুর পুষ্টি নিচ্ছে। এবং এই কিশমিশটা যদি সে রেগুলার খায় বা সবগুলো যদি নাও খায়, মনে করেন আপনি 8 থেকে 10টি কিশমিশ দিলেন বাচ্চাকে, সে 3 থেকে 4টি খেলো বা 5টি খেলো, এটা সপ্তাহে যদি আপনি 2-3 দিন করেন বা সপ্তাহে 3 থেকে 4 দিন দেন, তাহলে কিন্তু এই যে বাচ্চা এভাবে খাচ্ছে, রেগুলারিটি মেনটেন করছে, এতে করে কিন্তু বাচ্চা প্রচুর পুষ্টি পাবে। একদিকে ফলেট ঠিক মতো পাচ্ছে, ভিটামিন B12 রয়েছে কিশমিশে, আয়রন রয়েছে, ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হচ্ছে, কার্বোহাইড্রেট রয়েছে। কাজেই এই খাবারটি কিন্তু বেস্ট একটি খাবার হতে পারে বাচ্চার স্ন্যাক্স হিসেবে। এবং এখান থেকে কিন্তু বাচ্চা প্রচুর পুষ্টি পাচ্ছে, বাচ্চার এনার্জি বুস্ট হচ্ছে, বাচ্চার হেলদিভাবে ওয়েট গেইন হচ্ছে, বাচ্চার ওজন বাড়ছে। বাচ্চা কিন্তু রেগুলার যদি এটা মেনটেন করে তাহলে দেখবেন বাচ্চা মোটা হচ্ছে, মানে হেলদি ওয়েতে বাচ্চার ওয়েট গেইনটা হচ্ছে। তো কিশমিশে কিন্তু মাল্টি মিনারেলসের সমারোহ রয়েছে, সেই কারণে কিশমিশ থেকে বাচ্চা প্রচুর প্রচুর পুষ্টি পাচ্ছে। তো বাচ্চার মধ্যে অবশ্যই কিশমিশ খাওয়ার হ্যাবিটটা আপনারা গড়ে তুলবেন। তো কিশমিশের মধ্যেও কিন্তু দুটো সাইজ রয়েছে, একটি কিন্তু ছোট সাইজ আর একটি কিন্তু বড় সাইজ। তো যদি আপনার কাছে অ্যাভেলেবল থাকে চেষ্টা করবেন বড় সাইজটা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, কেননা ছোট সাইজটার মধ্যে কিন্তু দেখা যায় বীজ থাকে না এবং বড় সাইজটার মধ্যে কিন্তু বীজ থাকে। ছোট সাইজের কিশমিশটার তুলনায় কিন্তু বড় সাইজের যে কিশমিশটা রয়েছে সেটাতে কিন্তু পুষ্টিগুণটা ডাবল থাকে। সেই জন্য আপনার কাছে যদি অ্যাভেলেবল থাকে বড় সাইজের কিশমিশটা এবং আপনার পক্ষে যদি সম্ভব হয় চেষ্টা করবেন বাচ্চাকে বড় সাইজের কিশমিশটা খাওয়াতে, সেটাতে কিন্তু সব ধরনের পুষ্টিটাই একটু ডাবল থাকে। বাচ্চাদের ওজন বাড়াতে চাইলে চেষ্টা করবেন কিশমিশটাকে কোনো কিছুর সাথে খাওয়াতে, মানে শুধু শুধু শুকনো শুকনো বাচ্চাকে খাওয়াবেন না। চেষ্টা করবেন 2 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রাখবেন এবং সেই পানিটা সহই কিশমিশটা বাচ্চাকে খেতে দেবেন, অথবা কিশমিশটাকে দুধের সাথে খাওয়াবেন। বাচ্চার ওজন বাড়াতে চাইলে, বাচ্চাকে মোটা করতে চাইলে চেষ্টা করবেন বাচ্চাকে কিশমিশটা দুধের সাথে মিক্সড করে খাওয়াতে। দুধের সাথে কিশমিশটাকে আপনি ব্লেন্ড করে খাওয়াতে পারেন, এটা স্মুদি বা শেক তৈরি করে। এছাড়া যখন কিশমিশটা ভিজিয়ে রাখবেন সেটা পানিতে না ভিজিয়ে চেষ্টা করবেন 2 ঘন্টা আগে আপনি দুধের মধ্যে ভিজিয়ে রাখতে এবং সেই দুধ সহ কিশমিশটা বাচ্চাকে খেতে দেবেন, তাহলে কিন্তু বাচ্চার ওয়েট গেইন হবে, খুব সুন্দরভাবে কিন্তু ওয়েট গেইন হবে। আর এভাবে যদি বাচ্চা চিবিয়ে খেতে না আগ্রহী হয় বা না পছন্দ করে, সেক্ষেত্রে আপনি দুধের সাথে কিশমিশটাকে ব্লেন্ড করে স্মুদি তৈরি করে বাচ্চাকে খেতে দেবেন। তো বাচ্চা যদি ওয়েট গেইন করাতে চান, কিশমিশটাকে শুধু শুধু খেতে দেবেন না, দুধের সাথে খেতে দেবেন, তাহলে বাচ্চার কিন্তু সুন্দরভাবে ওয়েট গেইন হবে। এছাড়া আরেকটি টিপস হচ্ছে বাচ্চাকে কিশমিশটা সকালে খালি পেটে খাওয়াবেন এবং সেই কিশমিশটা কিন্তু আগের দিন রাতে পানিতে ভিজিয়ে রাখবেন, পরের দিন সকালে খালি পেটে সে পানি সহ কিশমিশটা বাচ্চাকে খেতে দেবেন। তাহলে যেহেতু সারা রাতে পেটটা খালি রয়েছে, খালি থাকে, সেই জন্য সকালেই যে খাবারটি খাবে শরীরটা কিন্তু ভালোভাবে সেই খাবারটা কিন্তু কাজে লাগাবে। তো সেই জন্য চেষ্টা করবেন সকালে খালি পেটে বাচ্চাদেরকে পানি সহ এই যে ভেজানো রয়েছে কিশমিশ সেটাকে খেতে দিতে। এটা কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করাতে, মানে হেলদি ওয়েট গেইন করাতে ভীষণভাবে সাহায্য করবে। তো সকালে যখন বাচ্চাকে এই যে খালি পেটে খেতে দিচ্ছেন তখন বয়স অনুযায়ী বুঝে বুঝে আপনি সংখ্যাটা ঠিক করবেন। যেমন প্রথম দিকে আপনি 4 থেকে 5টি কিশমিশ ভেজানো পানি সহ বাচ্চাকে খেতে দিলেন, তারপরে আপনি বুঝবেন যে বাচ্চাটা ডাইজেস্ট করতে পারছে কিনা, হজম করতে পারছে কিনা ঠিক মতো, এবং বাচ্চা যখন আস্তে আস্তে খেতে পারবে তখন আপনি সংখ্যাটা বাড়াবেন, বা বাচ্চা যদি হজম করতে না পারে সেক্ষেত্রে আস্তে আস্তে সংখ্যাটা কমাবেন। তো এইভাবে আপনি বাচ্চাকে খাওয়ানো শুরু করতে পারেন এবং বাচ্চা সুন্দরভাবে কিন্তু হেলদি ওয়েট গেইন হবে, মানে বাচ্চা সুন্দরভাবে কিন্তু ওজন বাড়বে। আমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছি আমাদের সবার জন্য একটি এক্সট্রা টিপস রয়েছে, সেটি হচ্ছে দেখুন আমরা যারা বড়রা রয়েছি তারা কিন্তু 20 থেকে 25টির বেশি প্রতিদিন কিন্তু কিশমিশ খাবো না বা খাওয়া উচিত নয়। কেননা কিশমিশে কিন্তু প্রচুর ন্যাচারাল সুগার রয়েছে, এটা যদি বেশি মাত্রায় ইনটেক করা হয় বা বেশি মাত্রায় খাওয়া হয় তাহলে কিন্তু আমাদের শরীরে সুগার লেভেলটা কিন্তু বেড়ে যেতে পারে। তো অনেক সময় আমরা কিন্তু মনে রাখতে পারি না, দেখা যায় হালুয়া খাওয়া হয়, সেমাই খাওয়া হয়, পায়েস খাওয়া হয়, বিভিন্ন ধরনের বরফি খাওয়া হয় বা মিল্ক শেক খাওয়া হয় বা স্মুদি খাওয়া হয়, কাজে আমরা কিন্তু সংখ্যাটা বুঝতে পারি না যে আমরা প্রতিদিন কি পরিমাণ কিশমিশ খাচ্ছি বা আমরা কতটুকু খাচ্ছি। সেই কারণে আপনি যদি মনে করেন যে আপনার প্রতিদিন 20 থেকে 25টির বেশি কিশমিশ খাওয়া হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের সতর্ক হতে হবে। এবং বাচ্চাদেরকেও কিন্তু প্রতিদিন কিন্তু আনকাউন্টেবল মানে অগণিত অসংখ্যভাবে কিন্তু কিশমিশ খাওয়ানো যাবে না, মানে তাদেরকেও কিন্তু একটা লিমিট আছে খাওয়ানোর, একটু বয়স বুঝে বুঝে পরিমিত পরিমাণে খাওয়াবেন। বেশি খাওয়ালেও কিন্তু দেখা যাবে বাচ্চার বদহজম হয়ে যাচ্ছে বা কোনো বাচ্চার হয়তো অ্যালার্জিক রিয়াকশন হয়ে যাচ্ছে বা বাচ্চার লুজ মোশন হয়ে যাচ্ছে, বাচ্চার ভালো লাগছে না, ভীষণ ইনডাইজেশন হচ্ছে, ডিসকমফোর্ট ফিল করছে। সেই কারণে কিন্তু অনেক বেশি পরিমাণে বাচ্চাদেরকে খাওয়াবেন না কিশমিশ, বয়স বুঝে বুঝে পরিমিত পরিমাণে আপনি খাওয়াবেন। যদি দেখেন যে আপনার বাচ্চা প্রথম শুরু করছে কিশমিশ খাওয়াটা, সেক্ষেত্রে অবশ্যই সংখ্যাটা কম থাকবে। এবং যদি দেখেন যে বেশ 1-2 বছর ধরে বাচ্চা খাচ্ছে এবং বাচ্চা ছোটবেলা থেকে খেয়ে আসছে, কোনো ধরনের সাইড এফেক্ট হচ্ছে না, এবং তাকে সেই ক্ষেত্রে যেটুকু বা যে পরিমাণে আপনি খাওয়ান প্রতিদিন সেই পরিমাণেই কিন্তু বাচ্চাকে খাওয়াবেন, বেশি মাত্রায় খাওয়াতে যাবেন না। অনেকে মনে করেন যে বেশি খাওয়ালে বেশি উপকার পাওয়া যাবে, এটা কিন্তু কখনোই নয়। বেশি খাওয়ালে বেশি উপকার নয়, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা বয়স অনুযায়ী একটি নির্দিষ্ট পরিমাণ রয়েছে, নির্দিষ্ট পরিমাণেই কিন্তু বয়স বুঝে বুঝে কিন্তু খাবার ইনটেক করাতে হয়। তো অবশ্যই বাচ্চাদের খাবারে রেগুলার কিশমিশটা অ্যাড করে দিবেন এবং বাচ্চাদের স্ন্যাক্স হিসেবে, স্কুলের টিফিন হিসেবে বা নর্মালি যদি আপনি বাচ্চাকে সকালবেলা খালি পেটে খাওয়াতে চান বাচ্চার ওয়েট গেইন করানোর জন্য, বাচ্চার ওজন বাড়ানোর জন্য, মোটা বানানোর জন্য, সেই জন্য বাচ্চার খাবারে কিশমিশটা অ্যাড করে দিবেন এবং বাচ্চাকে কিশমিশটা খাওয়াবেন।
তো বাচ্চাদের মধ্যে যদি আয়রন ডিফিসিয়েন্সি থাকে অবশ্যই বাচ্চাদেরকে কিশমিশ খাওয়াবেন, কেননা কিশমিশ খাওয়ালে কিন্তু আয়রনের ঘাটতিটা পূরণ হয়ে যায়। আর আয়রন ডিফিসিয়েন্সি থাকলে কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টটা সুন্দরভাবে হয় না বা প্রপারভাবে হয় না। সেই জন্য কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টটা যেন সুন্দরভাবে হয়, আয়রনের ঘাটতিটা কিন্তু সেই জন্য পূরণ করতে হবে। আর আয়রনের ঘাটতিটা পূরণ করানোর জন্য যে যে খাবার রয়েছে তার মধ্যে একটি বেস্ট এবং সুন্দর খাবার হচ্ছে কিশমিশ। তো ব্রেন বুস্টিং ফুডস কিন্তু অনেক রয়েছে, তার মধ্যে একটি অন্যতম এবং গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে কিশমিশ। তো চেষ্টা করবেন আপনার বাচ্চার খাদ্য তালিকায় কিশমিশটা অ্যাড করতে, তাহলে কিন্তু আপনার বাচ্চার আয়রনের ঘাটতি পূরণ হবে, কনস্টিপেশনের প্রবলেমটা সলভ হবে, বাচ্চা অ্যাক্টিভ থাকবে, বাচ্চার মধ্যে চঞ্চলতা আসবে, চনমনে থাকবে, ক্লাসে মনোযোগ দিতে পারবে, বা বাচ্চা যদি ছোট থাকে তার মধ্যে ঝিমুনি ভাবটা কেটে যাবে, বাচ্চা সুন্দরভাবে খেলাধুলা করবে এবং বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে ভীষণভাবে সহযোগিতা করবে এই খাবারটি। ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এরকম ছোট বড় আরো অনেক ধরনের ইনফরমেশন পেতে এবং টিপস পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটি পাশে থাকবেন। চ্যানেলটি যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।